বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Chittainga Ranna-র মধ্যে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং রেসিপি। এখন এই পুডিংটা তৈরি করতে আমি প্রথমে নিয়েছি একটা বড় সাইজের ডাব। ডাবটাকে কাটার পরে দুই কাপ পরিমাণ পানি হয়েছে। এখন এই ডাবের শ্বাসটাকে নারকেল কুড়ুনি দিয়ে চিকন করে নিয়েছি, ঠিক এরকম করে। এখন একটা প্যানের মধ্যে ডাবের পানিটা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার আগার পাউডার, তারপরে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চিটাঙ্গা রান্নার সাথে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপ দেবেন, যাতে পরবর্তী রেসিপি আপলোড করলে আপনাদের মাঝে খুব দ্রুত হাজির হয়। এবার চুলাতে বসানোর আগে একটু ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এখন চুলার মধ্যে বসিয়ে দিয়ে নাড়াচাড়া করে বলক আনতে হবে। এখন একটা ডিশ নিয়ে নারকেলের শ্বাসটাকে পুরো ডিশের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে দিয়ে দিতে হবে। এবার ডাবের পানিটাকে দুই মিনিট ফুটিয়ে নিয়ে এখন গরম গরম ডিশের মধ্যে ঢেলে দিতে হবে। এখানে আমি একটা চেরি ফলকে পাতলা পাতলা করে কেটে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এখন একটু ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে একটু সেট করে নিতে হবে।
এবার নর্মাল ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। তো এবার আপনারা সুস্থ থেকে ভালো থেকে চিটাঙ্গা রান্নার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।